আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে খুব অল্প সময়ের মধ্যে গ্রামে কিংবা শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন একটি মডার্ন একতলা বাড়ির ডিজাইন নিয়ে। তো সামনের ডিজাইনটি বর্তমান যুগ অনুযায়ী খুব উপযুক্ত একটি ডিজাইন। আপনি চাইলে শহরে গ্রামে উভয় ক্ষেত্রে করতে পারবেন। আসলে দেখার মতো একটি ডিজাইন হবে যদি আপনারা এই বাসাটি নির্মাণ করেন। তো আমরা সচরাচর প্রথম থেকেই শুরু করি কীভাবে মাটি খনন থেকে কলাম, রড এবং বিম, স্ল্যাব কীভাবে আপনার কাজটি সম্পূর্ণ হবে সে সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটু ধারণা দিয়ে শুরু করি। তো সিমেন্ট থেকে শুরু করে যাবতীয় রড, কলাম সংক্ষিপ্ত আমরা একটি video আকারে আপনাদের দেখিয়ে দেই। তো আমরা আলোচনা করব এ বাড়িটি নির্মাণে আপনার প্রথমেই কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে ইট লাগবে এবং কি পরিমাণে বালি লাগবে। তো খুব অল্প সময়ের মধ্যে আপনাদের খুব সুন্দর করে একটি video পুরো কস্টিং, ফ্লোর প্ল্যান সম্পূর্ণ ডিটেল আলোচনা করব। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন। এ কারণেই যে আমরা নিত্য নতুন দিনে এরকম নতুন নতুন video নিয়ে আসব। ফলে আপনি আপনার বাসা করার জন্য উপযুক্ত একটি আইডিয়া এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন যে আমাদের ডিজাইনটি কেমন লাগল আপনাদের। তো সচরাচর আমরা যে কথা বলি যে আপনার সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর আপনারা যেখানে নিদ্রার জন্য অবস্থান করবেন সেই জায়গাটাই যদি আপনার সুন্দর না হয়, তাহলে আপনার সেটি বিরক্ত ফিল এবং খুব খারাপ একটি ফিল চলে আসবে। তাই আমরা বলি যে আপনারা যেখান থেকেই কাজ করেন সুন্দর করে একটু ডিজাইন করেন, আপনাদের রুমের সাইজগুলো একটু বড় করেন, টয়লেট একটু বড় করেন, কিচেন একটু বড় করেন। ফলে আপনার সকল ফ্যামিলি মেম্বার সদস্য সেখানে ইউজ করে এবং সেখানে থেকে অনেক একটি ভালো শান্তিবোধ বা ভালো একটি ফিল আসবে, যেখানে তাদের একটি ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি সোফা সেট এগুলো বসার মতো একটু জায়গা থাকবে। এ কারণেই যে বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিজেরা নিজেদের মতো করে ফ্লোর প্ল্যান করতেছেন, পরবর্তীতে সেই রুমের সাইজ হয়ে গেল ছোট, পরবর্তীতে আপনাদের খুব বিরক্তবোধ একটা যে এত ছোট সাইজ, এখানে আমি কোনো কিছু অ্যাটাচ করতে পারতেছি না আমার ইন্টেরিয়র ক্ষেত্রে। তো এই বিষয়গুলো প্রথমেই আপনারা যদি একটু ডিসাইড করে নেন বা প্রথমেই যদি একটু ছোট আকারে একটু কিছু টাকা ব্যয় করে ফ্লোর প্ল্যান করেন, তাহলে অবশ্যই আপনারা সেই বাসায় থেকে অনেক উপকার পাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের ডিজাইন টিম দিয়ে আপনারা আপনাদের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি। এই বাসাটি নির্মাণ করতে সিভিল ওয়ার্কের আমরা কিছু মালামাল দিয়ে রাখছি। সিমেন্ট, স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, 16 মিলি রডের সংখ্যা, 12 মিলি রডের সংখ্যা, স্ল্যাবের 10 মিলি রডের সংখ্যা এবং রিংয়ের জন্য 10 মিলি রডের এবং বেসের জন্য 8 মিলি রড। এক কথাই সিভিল ওয়ার্কের যাবতীয় কাজের প্রথম ধাপের স্টেপগুলো আমরা এখানে দিয়ে দিছি। তো আপনার হাতে যদি 20 লক্ষ টাকার মতো বাজেট থাকে বা 20 থেকে 22 লক্ষ টাকার মতো বাজেট থাকে, তাহলে আপনারা এ বাড়ির কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।